আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো বর্তমান বাংলাদেশের খুব সমালোচিত একটা বিষয় হচ্ছে ধর্ষণ। টেলিভিশন চ্যানেল খুললে কিংবা নিউজ পেপার খুললেই আমরা ধর্ষণের মতো ঘটনাগুলো দেখতে পাচ্ছি। আট বছরের শিশু আসিয়ার ধর্ষণের ঘটনা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। বাংলাদেশের বিভিন্ন স্থানে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করার দাবিতে বিক্ষোভ সমাবেশ এবং আন্দোলন হচ্ছে। তো এরই মাঝে আবু ত্বহা আদনানের একটা পুরনো ভিডিও নিয়ে সারা দেশে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। সেই ভিডিওতে আবু ত্বহা আদনানকে বলতে শোনা যায় যে ধর্ষণের জন্য শুধু পুরুষ দায়ী না, মেয়েদেরকে কে বলেছে মাহরাম ছাড়া ঘরের বাইরে যেতে? মাহরাম ছাড়া মেয়েদের জন্য হজও ফরজ না। মেয়েরা চার পাঁচটা ছেলের সাথে ঘুরে বেড়াবে, তারপর ধর্ষিত হলে শুধু ছেলেদের দোষ হবে সেটা না, এর জন্য মেয়েটাও দায়ী। তো তার এই বক্তব্যকে ঘিরে সারা দেশে আলোচনা সমালোচনার জন্ম নিয়েছে। একদল তার পক্ষে কথা বলতেছে, আরেক দল তার বিপক্ষে কথা বলতেছে। যারা তার পক্ষে কথা বলতেছে তাদের মতে আবু ত্বহা আদনান কোরআন হাদিসের আলোকে কথা বলে, সুতরাং সে কোরআন হাদিসে যেরকম আছে সেই আলোকে সে তার বক্তব্য দিয়েছে। এবং যারা তার সমালোচনা করতেছে তাদের মতে আবু ত্বহা আদনানের এই বক্তব্য ধর্ষকদেরকে আর উস্কে দিবে, তারা আরো উৎসাহ পাবে ধর্ষণ করার জন্য, কারণ তারা এখন ধর্ষণ করার একটা মোটিভ খুঁজে পেয়েছে যে মেয়ে বেপর্দা, তাই তাকে ধর্ষণ করা যায়। তো এখন এই বিষয়ে আমি আমার ব্যক্তিগত মন্তব্য শেয়ার করব। আমার মতে ধর্ষণ হচ্ছে চরিত্রের একটা বিকৃত রূপ। যে ধর্ষণ করে সে এমনিতেই ধর্ষণ করবে, সে পর্দাশীল মেয়ে পেলেও ধর্ষণ করবে, আবার পর্দা ছাড়া মেয়ে পেলেও ধর্ষণ করবে। তাই তাই ধর্ষকদের প্রতি কোনো রকম সিম্প্যাথি দেখানোর কোনো সুযোগ নেই। ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। ইসলামী শরিয়া অনুযায়ী নারী পুরুষ উভয়কেই পর্দা করার কথা বলা হয়েছে। একটা ছেলেকে বলা হয়েছে কোনো মেয়ের দিকে চোখ তুলে না তাকানোর জন্য। একটা মেয়ের দিকে যদি কোনো কারণে চোখ চোখ পড়ে যায়, সাথে সাথে তার চোখ নিচে নামিয়ে ফেলতে হবে, দ্বিতীয়বার ওর আর ওই মেয়ের দিকে তাকানো যাবে না। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। এই কারণে একটা মেয়ে যদি রাস্তায় নগ্ন হয়ে হেঁটে বেড়ায়, আপনি তাকে ধর্ষণ করার অধিকার রাখেন না। আমাদের দেশে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর না হওয়ার কারণেই ধর্ষণের মতো ঘটনাগুলো এত বেড়ে চলেছে। ধর্ষণের যেই ঘটনাগুলো একটু ভাইরাল হয়, শুধুমাত্র সেই সব অপরাধীরাই ছোটখাটো শাস্তির সম্মুখীন হয়, বাকি বাকি অপরাধীরা থেকে যায় ধরাছোঁয়ার বাইরে। এই কারণে ধর্ষণের মতো ঘটনাগুলো দেশে এত মহামারীর আকারে ছড়িয়ে পড়েছে। তো ভিউয়ার্স, আপনারা কমেন্টস করে জানান যে আপনারা কি মনে করেন যে নারীর পোশাকই ধর্ষণের জন্য দায়ী? আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।